শুনলাম ওই আমাদের পোলা স্বপন নাকি উচ্চ শিক্ষায় শিক্ষিত হইতেছে।
হুজুর আপনি ঠিকই শুনছেন।
কি রে? এ তো দেখতেছি মহাবিপদ। হারামজাদা, কিছু কইলি
না মানে হুজুর কইছিলাম কি কিসের বিপদ?
আরে হারামজাদা কয় কি? আরে গাধার বাচ্চা, ওই আমাদের পোলা স্বপন যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তাইলে তো গ্রামে আমার মাতব্বরি শেষ। কিরে, তুই আমার দিকে পাশে দিয়ে আসিস কেন?
আমি
1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল তখনকার কথা তোর মনে আছে? আমরা কত বাঙালি রে পাকিস্তানের হাতে তুলে দিছিলাম আর মেলা টাকা কামাইছিলাম।
হয় হুজুর মনে আছে, ওই টাকা পয়সা খাই তো পেটে বানাইছি।
ওই সময় যদি পাশে হাতে চামচামি না করতাম তাইলে কি আজ মারধর হইতাম না বেটা?
হয় হুজুর ঠিকই কইছে, কি আর কহু, এখন তো সবার মুখে খালি শুনি বাংলা ভাষা বাংলা ভাষা, যে ভাষা খালি চাকরি হয় না আবার খালি বাংলা।
চল ওই গ্রামে কিছু সরকারি অনুদান আছে গরিবদের দেওয়ার লেগে, গিয়া দেখি কিছু ভাগ বাট্টা বহান যায় কিনা।
চলেন হুজুর, আপনি খালি তো আমার পেটে কিছু পাইব।
চল।
আমি ঘটক আব্দুল বাড়ি, বিয়া শাদী নিয়ে করি কার বাড়ি? আমজাদ মিয়া, ও আমজাদ মিয়া, বাড়ি আসুনি?
কি ব্যাপার ঘটক সাহেব, হঠাৎ আপনি আমার বাড়িতে কি মনে করেন?
আরে আমজাদ মিয়া, তুমি তো জানো আমি ঘটক আব্দুল বাড়ি, বিয়া শাদী নিয়ে করি কার বাড়ি? আবার জিগাও আমি কি মনে করে? শুনলাম তোমার পোলা স্বপন বাবাজি নাকি পুলিশ সুপার হয়েছে।
হ্যাঁ ঘটক সাহেব, আপনি ঠিকই শুনছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা তোমার পোলা কই?
আছে ঘটক সাহেব, বাড়িতেই আছে।
ডাকো, একটু কথা বলি।
স্বপন বাবা, স্বপন একটু এদিকে আয় তো।
হ্যাঁ বাবা, তোমার ঘটক চাচা আইছে।
ওয়ালাইকুম আসসালাম। বাবা স্বপন, একটা কথা কইতাম।
বলেন চাচা বলেন।
কইছিলাম কি বাবা, বিয়া শাদীর কথা কিছু ভাবলাম, আমি একটা প্রস্তাব নিয়ে আইছি।
সে তো খুশির খবর।
পিছন থেকে দেখে না, বসো।
এটাকে শুনি।
পিছন থেকে দেখে না, বসো।
ওই মাতবর মোড়ল সাহেবের মাইয়া অনেক সুন্দরী, একেবারে ডানা কাটা করি।
না বাবা না, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
কেন বাবা?
কারণ ওই মাতব্বর ছিল একটা রাজাকার। ওই যুদ্ধের সময় পাক সেনাদের চামচামি করে এদেশের মানুষের সাথে বেইমানি করছে, শালা একটা কষাই।
তুমি ঠিক বলেছো বাবা। 30 লাখ শহীদের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। 1952 সালে এদেশ স্বাধীন হয়েছে। রফিক শফিক সালাম বরকত তাদের জীবনের বিনিময়ে আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পেরেছি। আর আমি ওই রাজাকারের মেয়ে বিয়ে করবো তা কখনো হতে পারে বাবা। আমি তোদের বিচার করবো।
ঠিক বলেছো বাবা, ওদের বাংলা মানুষের পরিচয় করে দিতে হবে।
বিয়া করবো না, ভালো মেয়ে পাবো কই? আমি যাই।
চলো বাবা চলো।
তাই চল বাবা।
দোস্ত, এ দোস্ত,
কি দোষ?
এ লোকে কি কয়, বাংলাদেশ নাকি স্বাধীন দেশ?
ঠিক তো, দেখো তো, আমরা স্বাধীনভাবে মাল খাই, কেউ কিছু বলে না।
নেশা, নেশা লেগেছে মোর প্রেমের নেশা।
ছটকু, আর ওই ছটকা, ওই ছটকা,
জি হুজুর বলেন, চলে আইছি।
দেশের যে অবস্থা, আর মনে হয় বেশি দিন চালাকি করে বাইসে থাকতে পারবো না রে। এবার মনে হয় বাংলার মানুষ আমাকে আসল পরিচয় জানিয়ে ফেলাইব। আর মনে হয় বাঁচন নাই।
হুজুর কি কয়, আমি গেছি রে, আমি বলছি রে, ওরে মানে আমি কমে যাই, আমি কই যাই, আমি কি করি?
আরে বেটা, এত ভয় পাস। আমরা যে 1971 সালে রাজাকার আছিলাম এটা তো কেউ জানে না। আর আমরা তো ভালো হয়ে গেছি।
রাজাকার রাজাকার তুই আসিনি বেটা, আমি না।
কিছু কইলি কিরে? আমার দিকে পাশা দিস তো? ওই হ্যাঁ
হুজুর একটা কথা কইতাম।
ওই বলা ওই শোন, বর্তমান সরকার যেভাবে রাজাকার ধরে ধরে বিচার শুরু করছে, যদি ধরা খায় তাহলে তো নির্ঘাত ফাঁসি।
না, আপনি কোন। ফাঁসি? আমি গেছি রে।
ওই ছোট্টু ছোট্টু বলো নাকি? ওই শালা উঠ, আর উঠ এটা।
উরি ও আহ হুজুর, যদি সত্যি ধরা যায় তাহলে আমাকে কি হইব?
কি আর হবো, বাংলার মানুষ যেভাবে রাজাকারের পিছনে লাগছে, দেখি কি করা যায়।
চলেন।
চল।
আজ এই বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলছে, অথচ কত মানুষ এদেশের সাথে, এদেশের মানুষের সাথে বেইমানি করে সমাজে ভালো মানুষ সাথে আছে।
হ্যাঁ বাবা, ওইসব কথা মনে পড়লে আজও চোখে পানি চলে আসে। কত মানুষ শহীদ হয়েছে, যেদিকে তাকায় শুধু লাশ আর লাশ।
বাবা তুমি চাও না ওই সব দালালদের, পাকিস্তানি পাশারা কুত্তাদের বাংলার জমিনে বিচার হোক?
হ্যাঁ বাবা চাই। তুই জানোস বাবা, ওই মাতব্বর কত বড় পশু, যুদ্ধের সময় মেয়েদেরকে বের করে নিয়ে ওই পাকিস্তানিদের তুলে দিয়েছে। শালা একটা কষাই।
বাবা আমি ওই সব দালালদের বাংলার মানুষের সামনে বিচার করবো, ওদের ফাঁসিতে ঝুলাবো।
ওই সব মেয়েদের মধ্যে তোর বোনও ছিল, মাত্র 12 বছরের মেয়ে, তাকেও ছাড়েনি শয়তান মোড়ল। সাজা দে বাবা, ওকে সাজা দে বাবা।
বাবা আমি সবার বিচার করবো। চলো বাবা চলো।
তাই চল বাবা, তাই চল।
আমি ঘটক আব্দুল বাড়ি, বিয়া শাদী নিয়ে করি কার বাড়ি? যাই মোরল চাচারে গিয়ে বলে আসি, আপনার মাইয়ারে বিয়া করবো না ওই স্বপন নে। কি আর বলবো ভাই, আমার বয়স কিন্তু বেশি হয় নাই। ওই মোরলের মাইয়ারে দেখলে বুকের মধ্যে কেমন জানি ঠেলা মারে ঠেলা মারে।
চাচা, ও চাচা, আমার একটা বিয়া দাও না চাচা।
ইয়া করবো, বেটা পাগল মাতাল, জামা কাপড় পরতে পারে না, আবার বিয়া।
ওই সব তুই মাতাল, তোর বাপ মাতাল, আমি তো স্বাধীন দেশে স্বাধীন ভাবে নাও খাই।
ও চাচা, ওই মোড়লের ভাই এটারে দেখলে আমার ভাল লাগে না চাচা, মনের ভিতর কেমন জানি ঝিলিক মারে চাচা। চাচা কবে আইনে দেবা চাচা?
কাম হবো না, তেল নাই। এই যাবে
তোরে কাইছি রে শালা,
ওরে পাশে বাপ, আমি যাই রে বাপ।
নেশা নেশা লেগেছে মনে, প্রেমের নেশা লাগে।
ছটকু যে কই থাকে? ছটকু, আর ওই শালা ছটকু, আর ওই শালা তাড়াতাড়ি আয়, আমি তো শেষ।
জি হুজুর, কি হয়েছে? আমি তো চলে যাচ্ছি।
শোন, ওই আমরা যে 1971 সালের সময় পাক সেনাদের হাতে এদেশের মেয়েরা তুলে দিছিলাম,
দিলাম তো ভালোই তো, খারাপ কি?
এখন তো তার বিচার হবো।
কি কোন
আমি তো শেষ, সাথে আমার মা তো বুড়িও শেষ।
কোন কে হুজুর? আপনার মা তো পারি শেষ হইতে আমার কি হইব? আচ্ছা হুজুর, একটা কথা কমু, বিচারটা করবো কেটা?
শোন, আমরা যে ওই আমজাদের মেয়ের তুলে আনছিলাম,
সুন্দর চেহারা দেখি আর মানবি তো।
এখন তো আমজাদ তার পোলার লয়ে আইতাছে আমাকেও ধরার লিগে।
আইলর কাম হইল
এবার মনে হয় আমাকে রক্ষা নাই রে, এই বাংলার মানুষ আমাকে ছাড়বো না।
হুজুর, ওই আমজাদের পোলা কি মুস্তান যে কইলাম না রে।
আরে বেটা পুলিশ,
হ্যাঁ পুলিশ, আরে লাগা, আরে লাগা,
গেছি রে।
আমি কি জানি, আমি কই যাই, আমার কি হইব, আমি শেষ।
শোন বেটা, বাপ নিজের বাপ কেউ ছাড়ে না। এতদিন তো আমরা ভালো মানুষ সাইজে আছিলাম, এখন আর ওই দিন নাই। এখন বাংলার মানুষ রাজাকারে ঘৃণা করে, তারা নাকি রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ব।
হুজুর, তাহলে আমরা কি করবো, আমরা কই যাবো, আমগো কি হইব?
শোন, আমরা দেশ ছেড়ে চলে যাই, তাইলে হয়তো বাঁচা যায়।
চলেন হুজুর, তাই চলেন।
চল।
তাও মাতবার, কই যাও? মনে নাই সেদিন কইছিলাম না একদিন তোমার সাজা হইব? আজ তো সেই দিন। ধর বাবা স্বপন, ওই মানুষ নামে শয়তানকে ধর।
অনেক হয়েছে মাতবর, অনেক মানুষকে ধোকা দিছিস। আর না, তুই একটা রাজাকার, পাক সেনাদের পাঁচটা গোলাম, আমি তোকে ছাড়বো না, বাংলার মানুষ তোকে ছাড়বে না।
বাবা স্বপন, বাবা স্বপন, ও বাবা, আমি তো বুড়া মানুষ, আমি তো কিছু করি নাই, জানি না, সালামত খারাপ হইতে করছে, আমি যাই।
এই শালা পাক সেনাদের বাচ্চা।
বাবা স্বপন, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। যাও ওই বাংলার মানুষের কাছে যাও, ক্ষমা চাও। যাও মাতবার, ক্ষমা চাও।
শুনেন বাংলার মানুষ, আমি এদেশের সন্তান হয়ে এদেশের সাথে, এদেশের মানুষের সাথে বেইমানি করেছি, তাই আজ এত বছর পরও ছাড় পেলাম না। পাপ বাপকেও ছাড়ে না। আপনারা আমাদের ক্ষমা করে দিন।
আপনি তো আমাকে ক্ষমা করে দিন।
আসুন আমরা সবাই শপথ করি, আমরা দেশকে ভালোবাসবো, আমরা দেশের মানুষকে ভালোবাসবো, আমরা সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, মাদক রাজাকার মুক্ত সোনার বাংলা করবো ইনশাল্লাহ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। সম্মান প্রদর্শন।